যস্য প্রসাদো ভগবৎ প্রসাদো যস্য প্রসাদন্ন নবগতি কুতয়োপি। শ্রীশপ্রপন্ন প্রিয় শ্রীনটেন্দ্র সপ্রেম সম্পত প্রদানৈকদক্ষ শ্রীগুরু বিশ্বম্ভর প্রাণবন্ধো হে লোকনাথ প্রভো মাং প্রসীদ। বৃন্দাবন প্রিয়ান বন্দে শ্রীগোবিন্দ পদাশ্রিতান শ্রীমৎ কাশীশ্বর লোকনাথ শ্রীকৃষ্ণদাসকম। যঃ কৃষ্ণ চৈতন্য কৃপৈকবিত্তঃ তৎপ্রেম হেমাভরণাঢ্যচিত্তঃ নিপত্য ভূমৌ সততং নমাম তং লোকনাথং প্রভুমাশ্রয়াম। যো লব্ধ বৃন্দাবন নিত্যবাসঃ পরিস্ফুরিত কৃষ্ণ বিলাসরাসঃ সাচার্য সততাবিরাম তং লোকনাথং প্রভুমাশ্রয়াম। কৃপাবলং যস্য বিবেদ কশ্চিন নরোত্তমো নাম মহান বিপশ্চিৎ। যস্য প্রথিয়ান বিষয়োপপরান তং লোকনাথং প্রভুমাশ্রয়াম। লোকনাথাক্ষ গোস্বামী শ্রীলীলামঞ্জরি পুরা, অর্থাৎ শ্রীপাদ কবি কর্ণপুর তদীয় প্রণীত গৌর গণোদ্দেশ্য দীপিকায় 187 নম্বর শ্লোকে বলছেন যে যিনি কৃষ্ণলীলায় লীলামঞ্জরি সখী ছিলেন, তিনি আজ গৌর লীলা পুষ্টির জন্য গৌর লীলাবিলাসের সহায়ক স্বরূপে শ্রীল লোকনাথ গোস্বামী রূপে প্রকটিত হয়েছিলেন। তাই শাস্ত্রকার বলছেন, শ্রীরাধা বিনোদৈক সেবা সম্পদ সমন্বিতম পদ্মনাভাত্মজং শ্রীমান লোকনাথ প্রভু ভজে। শ্রী শ্রী রাধা বিনোদের ঐকান্তিক সেবা সম্পত্তি বিশিষ্ট শ্রী শ্রী পদ্মনাভ তনয় স্বরূপে শ্রী লোকনাথ প্রভুকে আমি যথাযোগ্যভাবে ভজনা করি। আজ শ্রাবণী শুক্লা কৃষ্ণা অষ্টমী তিথি। এই তিথি বরাতে শ্রীমন মহাপ্রভুর পার্ষদ প্রবর শ্রী বৃন্দাবন যাত্রা সর্বাদ্য অগ্রগণ্য এবং শ্রীল অদ্বৈত আচার্য প্রভুর শিষ্যাগ্রগণ্য শ্রী শ্রী লোকনাথ গোস্বামীপাদের তিরোভাব মহামহোৎসব তিথিবরা। আজকের এই তিথিতে শ্রীধাম বৃন্দাবনের গোকুলানন্দ তথা লোকনাথ গোস্বামীর সমাধি মন্দির সম্মুখে বিশদ সমারোহের সহিত উৎসব উদযাপিত হচ্ছে তথা জয়পুর স্থিত শ্রী রাধা বিনোদ জিউর সম্মুখেও বৃহৎ আকৃতিতে উৎসব উদযাপিত হচ্ছে। যশোর এর অন্তর্গত তালখড়ি নামক গ্রামে শ্রী পদ্মনাভ ও শ্রী সীতাদেবীর গৃহে উভয়ের কলকি সমুজ্জ্বল জ্যোতিভাস্কর রূপে তথা গৌড়ীয় গগনের উজ্জ্বল নক্ষত্র স্বরূপে লোকনাথ অর্থাৎ সর্বসাধারণকে সর্বাধীষ্ট প্রভু কলিযুগ পাবন অবতারে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু অর্থাৎ সমস্ত জীবের নাথকে তার সম্মুখে উদয় করাবার জন্য তিনি আবির্ভূত হয়েছিলেন। শ্রী লোকনাথের ছোট ভাইয়ের নাম শ্রী প্রগলভ ভট্টাচার্য। প্রগলভ ভট্টাচার্যের বংশধর অদ্যাপি তালখড়ি গ্রামে বসবাস করছেন। শৈশবকাল থেকে শ্রী লোকনাথ সংসারের প্রতি উদাসীন ছিলেন। পিতামাতা গৃহত্যাগ করে পিতামাতা ও গৃহত্যাগ করে তিনি নবদ্বীপের শ্রীধামে গৌরসুন্দরী শ্রীচরণ দর্শনের জন্য উপস্থিত হন। কিন্তু তৎপূর্বে প্রভু লোকনাথ এসেছিলেন অদ্বৈত আচার্য প্রভুর নিকট শাস্ত্রাদি অধ্যয়ন করতে। শাস্ত্রাদি অধ্যয়ন সমাপনের পরেই প্রভু মহাপ্রভুর সহিত একত্রে অদ্বৈত আচার্য প্রভুর নিকট শ্রীমদ্ ভাগবত শাস্ত্র অধ্যয়ন করেন। প্রভুর অধ্যাপনা লীলা সমাপ্তির পরে প্রভু চললেন দক্ষিণ ভারতের পূর্ব ভারতের জীবকে এবং তথা পিতামহ ও পিতামহীকে দর্শন দানের শুভার্থে প্রভু গিয়েছিলেন বাংলাদেশ। আর বাংলাদেশে গিয়ে প্রভু এই তার বিদ্যা সহচর্য তথা সহপাঠী এবং অখিল পুরাণ শ্রীমদ্ ভাগবত অধ্যয়নের যে সহমর্মী এবং সহপাঠক স্বরূপে একে পেয়েছিলেন, তার গিয়ে প্রভু পূর্ব ভারতের অবস্থানকালীন অন্ন গ্রহণ করেন। সেই লোকনাথ গোস্বামী পিতামাতার আদেশ প্রাপ্ত হয়ে চলে আসেন গৌরসুন্দরকে দর্শন তথা তার সেবার সহযোগিতা করার জন্য। কিন্তু সেবা কাল তার সঙ্গে সম্মুখীন হয়নি। প্রভুর আদেশ ক্রমে, অর্থাৎ শ্রীমন গৌরাঙ্গ মহাপ্রভুর আদেশ ক্রমে তিনি প্রণয় ভরি আলিঙ্গন করে সর্বাগ্রে তাকে প্রেরণ করেন বৃন্দাবনের পথে, যা সর্ব অগ্রে মহাপ্রভুর পার্শ্বদ তথা দূত রূপে শ্রীধাম বৃন্দাবনে আগমন ঘটে। তৎপরবর্তীকালে আর কস্মিন কালে দুই জনের সঙ্গে আর সাক্ষাৎ হয়নি। সাক্ষাৎ মহাপ্রভু 2-3 দিনের মধ্যে গৃহত্যাগ করবেন, তাই তিনি বড় কাতর হয়ে পড়লেন। মহাপ্রভু শ্রী লোকনাথের মনোভাব বুঝতে পেরে তাকে অনেক প্রবোধ দিলেন এবং বললেন, শ্রীধাম বৃন্দাবনেই আমাদের আবার পুনর্মিলন হবে, অর্থাৎ এই দেহে নয়, ভৌমলীলা সমাপনের পর্বে লীলা মঞ্জরি স্বরূপে আশ্রয় তত্ত্ব সহিত বিষয় জাতীয় ভগবানকে আস্বাদন করার সৌভাগ্য হবে। তাই মহাপ্রভুর বাণীকে শিরোধার্য করে শ্রীল নরহরি ঠাকুর লিখছেন, কাঁদিতে কাঁদিতে প্রভু পদে প্রণমিলা, অন্তর্যামী প্রভু লোকনাথে আলিঙ্গিয়া, করিলেন বিদায় গোপনে প্রবোধিয়া। লোকনাথ প্রভু পদে আত্মসমর্পণ, প্রভুগণে প্রণমিয়া গমন করিল। শ্রীল লোকনাথ আর গৃহে প্রত্যাবর্তন করলেন না, বিরহ বিতুর হয়ে তীর্থ ভ্রমণ করতে লাগলেন। দুঃখী হইয়া কইল বউ তীর্থ পর্যটন, কতদিনে পরেতে গোলেন বৃন্দাবন। কিছুদিন তীর্থ পর্যটন করে লোকনাথ গোস্বামী বৃন্দাবন ধামে আগমন করলেন। এদিকে ভগবান শ্রী গৌরসুন্দর সন্ন্যাস গ্রহণ পূর্বক নীলাচলে গেলেন। কিছুদিন নীলাচলে অবস্থান করে জীবোদ্ধার মানসে দক্ষিণ তীর্থ ভ্রমণ করতে লাগলেন। মহাপ্রভু দক্ষিণ যাত্রার কথা শুনে লোকনাথ প্রভু দক্ষিণ তীর্থ ভ্রমণ বহির্গত হলেন। মহাপ্রভু দক্ষিণ ভ্রমণ করে বৃন্দাবনে এলেন। একথা শুনে লোকনাথ প্রভু শীঘ্রাতি শীঘ্র বৃন্দাবন ধামে এলেন। কিন্তু একথা শুনে লোকনাথ শীঘ্র বৃন্দাবনে এলে ইতিমধ্যে মহাপ্রভু বৃন্দাবন ত্যাগ করে প্রয়াগ ধামে গেছেন। শ্রীল লোকনাথ প্রভু মহাপ্রভুর দর্শন পেলেন না, তাই তিনি বড় বিষণ্ণ চিত্তে হৃদয়ে অনুরাগকে ধারণ করলেন। ঠিক করলেন পরের দিন প্রভাতে আমি প্রয়াগ নামক ধামের অভিমুখে যাত্রা করব, কিন্তু তার হলো না। স্বপ্নে প্রভু প্রবোধে রাখিলা বৃন্দাবনে, লোকনাথ প্রভু আজ্ঞা লঙ্ঘিতে নারিল। আজ্ঞাতে রূপে অজ্ঞাত রূপেতে বজ বনে বাস কইল। মহাপ্রভু স্বপ্নযোগে শ্রী লোকনাথ প্রভুকে প্রবোধ দিয়ে বৃন্দাবনে থাকতে আদেশ করলেন। শ্রীল লোকনাথ গোস্বামী অজ্ঞাতভাবে ব্রজবাস করতে লাগলেন। কিছুদিন পরে মহাপ্রভু অত্যন্ত প্রিয়জন শ্রী রূপ সনাতন গোপাল ভট্ট শ্রী ভূগর্ভ প্রভৃতির সঙ্গে শ্রীল লোকনাথ গোস্বামীর মিলন হল।
পরস্পরের প্রতি তাদের কি অদ্ভুত স্নেহ, সকলে যেন অভিন্ন আত্মা ছিলেন। গোস্বামীগণের মধ্যে শ্রীল লোকনাথ গোস্বামী অতি প্রবীণ। তিনি সবসময় প্রেম বিহ্বল থাকতেন। শ্রীল হরিভক্তি বিলাস গ্রন্থের মঙ্গলাচরণে শ্রীল সনাতন গোস্বামীপাদ বলছেন, বৃন্দাবন প্রিয়ান বন্দে শ্রী গোবিন্দ পদাশ্রিতান শ্রীমৎ কাশীশ্বর লোকনাথং শ্রীকৃষ্ণ দাসকম। বৃন্দাবন প্রিয় শ্রী শ্রী গোবিন্দ দেবী শ্রী পদ্ম পাদ পদ্মাশ্রিত শ্রীমৎ কাশীশ্বর, শ্রীমৎ লোকনাথ, শ্রীমৎ কৃষ্ণদাস কবিরাজকে আমি বন্দনা করি। শ্রীল কৃষ্ণদাস কবিরাজকে আমি বন্দনা করি। বৃন্দাবনের বনে বনে শ্রীকৃষ্ণ লীলাস্থলী সকল দর্শন করে লোকনাথ গোস্বামী আনন্দে ভ্রমণ করতে লাগলেন। ছত্রবনের পাশে উমরাও নামক গ্রামে কিশোরী কুণ্ডের তীরে কিছুদিন বাস করেন। শ্রীবিগ্রহ সেবা করবার তার বড় ইচ্ছা হয়। অন্তর্যামী প্রভু তা অন্তর্ধান হলেন। সে বিগ্রহদাতা অকস্মাৎ কোথায় যেন অন্তর্ধান হলেন। অন্তর্যামী প্রভু তা জানতে পেরে স্বয়ং একটি বিগ্রহ তার হাতে অর্পণ করে নাম রাখলেন রাধা গোবিন্দ, রাধা বিনোদ। বিগ্রহদাতা অকস্মাৎ কোথায় যেন অন্তর্ধান হলেন। শ্রীল লোকনাথ গোস্বামী আর তাকে দেখতে পেলেন না। তিনি খুব চিন্তা করতে লাগলেন। শ্রীল লোকনাথকে এরূপ চিন্তামগ্ন দেখে শ্রীল রাধা বিনোদ হাস্য করে বলতে লাগলেন, আমাকে কে আনবে এখানে? আমি স্বয়ং এসেছি। আমি এই উমরাও গ্রামের বনে থাকি। এই যে কিশোরী কুণ্ড দেখছো, তা আমার বাসস্থান। তুমি শীঘ্রই আমার কিছু ভোজন করে দাও। শ্রীল লোকনাথ গোস্বামী আনন্দের সীমা রইল না। প্রেম নীরে ভাসতে ভাসতে তখনই কিছু নৈবেদ্য তৈরি করে ঠাকুরের ভোগ লাগান। তারপর পুষ্পসজ্জা করে ঠাকুরকে শয়ন করালেন। পল্লবে বাতাস করিলেন কতক্ষণ, মনের আনন্দে কহিল পাদ সম্বাহন। তনু মন প্রাণ প্রভু পদে সমর্পিলা, শ্রীরূপ মাধুর্যামৃত পানে মগ্ন হইলা। শ্রীল লোকনাথ গোস্বামীর অনিকেতন ছিলেন। গ্রামবাসী গোপগণ তার ভজন কুটির তৈরি করতে দিতে চাইলেও তিনি রাজি হতেন না। শ্রী রাধা বিনোদ থাকার জন্য একটি ঝুলি তৈরি করেন, সেটা সব সময় কণ্ঠদেশে ঝুলিয়ে রাখতেন মন্দির স্বরূপে। তার আচরণে চরম বৈরাগ্যের পরিচয় পাওয়া যেত। গোস্বামীগণ অনেক যত্ন করে তাকে সঙ্গে রাখতেন। তার সেবিত রাধা বিনোদজিও বিগ্রহ বর্তমান শ্রী গোকুলানন্দ মন্দিরে সেবিত হচ্ছেন। শ্রীমন মহাপ্রভুর পরম প্রিয় লোকনাথের চরিত্র বিশ্লেষণে বড়ই কঠিন। তথাপি মহাপ্রভু তথা তার পরিষদ রূপ সনাতন আদি অন্তর্ধান লীলা আবিষ্কার করলেন। তখন শ্রীল লোকনাথ গোস্বামীর বিরহ শ্রীমন মহাপ্রভুর পরম প্রিয় লোকনাথের চরিত্র বিশ্লেষণ করা বড় কঠিন। যখন মহাপ্রভু তার প্রিয় রূপ সনাতন আদি অন্তর্ধান লীলা আবিষ্কার করলেন, তখন লোকনাথ গোস্বামীর বিরহ যন্ত্রণা অসহনীয় হল। তখন তিনি একমাত্র মহাপ্রভুকে ইচ্ছায় জেনে প্রকট ছিলেন। শ্রীল লোকনাথ গোস্বামী ঠাকুর নরোত্তম দাস ঠাকুরকে দীক্ষামন্ত্র প্রদান করেন। তা তখন একমাত্রই মহাপ্রভুর ইচ্ছায় প্রকট ছিলেন। শ্রীল লোকনাথ গোস্বামী নরোত্তম নামক দাসকে দীক্ষামন্ত্র দিয়ে তার কোনো শিষ্যের উল্লেখ কোনো গ্রন্থে পাওয়া যায় না। শ্রীল লোকনাথ দাস গোস্বামী নরোত্তম দাস ঠাকুরের শ্রী গুরুদেব এবং গোস্বামীগণের সেবা করতেন তা অবর্ণনীয়। রাত্রে প্রভাত আর শ্রী গুরুদেবের মূল মন্ত্রাদি পরিষ্কার করতেন, মলমূত্রাদি পরিষ্কার করতেন। শ্রাবণী পূর্ণিমায় শ্রীল নরোত্তম দাস ঠাকুর গোস্বামীর নিকট তিনি দীক্ষা গ্রহণ করেন। আর লোকনাথ গোস্বামী দীর্ঘ বয়সে পর্যন্ত শ্রাবণী পূর্ণিমা শ্রীল নরোত্তম দাস ঠাকুর লোকনাথ গোস্বামীর নিকট দীক্ষা গ্রহণ করেন। শ্রীল লোকনাথ গোস্বামী দীর্ঘ বয়স এবং লোকনাথ গোস্বামী দীর্ঘ বয়স পর্যন্ত খদির বনে ভজন করতে করতে তিনি নিত্যলীলায় প্রবেশ করেন। এখন শ্রী যুগলকুণ্ড নামক একটি দিঘি আছে, তাই তার তীরে লোকনাথ গোস্বামীর সমাধি। কথিত আছে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী চৈতন্য চরিতামৃত রচনা বারবার সংকল্প নিয়েও শ্রী লোকনাথ গোস্বামীর নিকট কথিত আছে, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী চৈতন্য চরিতামৃত রচনা করার সংকল্প নিয়ে শ্রীল লোকনাথ গোস্বামীর নিকট আশীর্বাদ, অনুমতি, উপকরণ আদি প্রার্থনা করলে শ্রীল লোকনাথ গোস্বামী প্রথমে নিজ নাম ও চরিত্র আদি সম্বন্ধে কিছু বর্ণন করতে নিষেধ করেন। শ্রীমৎ লোকনাথ গোস্বামী গণের চরণ। কথিত আছে, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী যখন গ্রন্থের জন্য উপকরণ সংগ্রহের জন্য যান, লোকনাথ গোস্বামী নিজেই বলেন গোস্বামী পাদকে যে চরিত্র আদি সম্বন্ধে কিছু বর্ণন করতে নিষেধ। শ্রীমৎ লোকনাথ গোস্বামী পাদের আজ্ঞা ভঙ্গ হয় এই ভয়ে শ্রীকৃষ্ণদাস কবিরাজ গোস্বামী চৈতন্য চরিতামৃতে তার সম্বন্ধে কিছুই লেখেন নাই। শ্রীল নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের গুরু পাদপদ্মে বলছেন, হা প্রভু লোকনাথ রাখো পদ দ্বন্দ্বে, কৃপা দৃষ্টি চাও যদি হইয়া আনন্দে, মনোবাঞ্ছা সিদ্ধি তবে হয় পূর্ণ কৃষ্ণ, যেথায় চৈতন্য মিলে সেথায় রাধা কৃষ্ণ, তুমি না করিলে দয়া কে করিবে আর। মনের বাসনা পূর্ণ করো এইবার, এতিন সংসারে মোর আর কেহ নাই, কৃপা করে নিজ পদ তলে দেও ঠাঁই, রাধা কৃষ্ণ লীলা গুণ গাও রাত্রি দিনে, নরোত্তম বাঞ্ছা পূর্ণ নহে তুহা বিনে। শ্রীল লোকনাথ গোস্বামীর আনুমানিক 1510 খ্রিস্টাব্দে আষাঢ়ী কৃষ্ণ অষ্টমী তিথিতে তিরোধান লীলা আবিষ্কার করেন। জয় শ্রীল লোকনাথ গোস্বামী পাদে জয় হোক।